আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। যে ঘূর্ণিটি এখনও পর্যন্ত অবস্থান করছে বঙ্গোপসাগরের উপর, তা ধীরে ধীরে মায়ানমারে পাস হয়ে তা এখন বাংলাদেশের দিকে রওনা দেবে এবং বাকি অংশ খুব ধীর গতিতে তা বাংলাদেশের দিকে ধেয়ে যাবে এবং বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাবে। তা আবার উপর দিয়ে নেপাল, ভুটান ওদিকে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাংলাদেশে এর প্রভাব দু একদিন হলেও ভালোভাবেই লক্ষ্য করা যাবে। বাংলাদেশের পাশাপাশি আমাদেরও পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় প্রভাব লক্ষ্য করা যেতে পারে। তাও বেশি করে বাংলাদেশেই এই প্রভাব বেশি লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিপাত বাংলাদেশে এখন তিন চার দিন যাবৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ভারীভাবেই লক্ষ্য করা যাবে। এরপর রবিবার ছয়ই অক্টোবর অনেকটা আবহাওয়ার পরিবর্তন হলেও বাংলাদেশে কিন্তু প্রতিদিন এক এক পশলা দু পশলা করে বৃষ্টি লেগেই থাকবে। বাংলাদেশের বৃষ্টির এখন সাত তারিখ পর্যন্ত রেহাই নেই। এক পশলা দু পশলা বৃষ্টি প্রতিদিনই লক্ষ্য করা যেতে পারে। এরপর আস্তে আস্তে পশ্চিমবঙ্গেও কিছু কিছু প্রভাব এর আওতায় লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে ন তারিখ লক্ষ্য করা যেতে পারে। দশ তারিখ বৃহস্পতিবার মোটামুটি আবহাওয়া অনেকটাই স্বাভাবিক থাকবে এবং শুক্রবারও আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকলেও রাতের দিকে অল্প আধটু বৃষ্টি হতে পারে।
এরপর কিছু জায়গায়, পশ্চিমবঙ্গের কিছু জায়গার আবহাওয়ার বিবরণ। আজ বুধবার মোটামুটি হালকা মেঘলা ও কিছু কিছু জায়গায় আংশিকভাবে বৃষ্টিপাত হয়েছে। কাল বৃহস্পতিবার এবং বৃষ্টিপাতের পরিমাণ কাল মোটামুটি আছে, কারণ দিনের শেষ ভাগে বৃষ্টিপাত অল্প আধটু হওয়ার সম্ভাবনা আছে বর্ধমান সাইড দিকে। কালকে শুক্রবার বৃষ্টিপাত হবে বিকেল দিক থেকে এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে রাতের দিকে এবং রবিবার সকাল দিক থেকে একটু হালকা মেঘলা ওয়েদার থাকবে, বৃষ্টিপাত তেমন নেই, মেঘলা ওয়েদারই থাকবে। যদি বৃষ্টি হয় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সোমবার বৃষ্টির প্রভাব আছে তো রাতের দিকে। মঙ্গলবার অল্প আধটু মেঘ আছে, বৃষ্টিপাত বিকেল দিকে হবে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। বুধবার মোটামুটি ওয়েদার রোদপূর্ণ থাকবে, কিন্তু বিকেল দিকে আবহাওয়া বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বৃহস্পতিবার মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। শুক্রবারও তেমন বৃষ্টিপাত নেই বললেই চলে। এরপর কিছু বাংলাদেশের আবহাওয়ার লক্ষ্য করা যাক। বুধবার আজ বাংলাদেশে এরপরে ঘূর্ণির প্রভাবে আজ প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। কাল বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শুক্রবার আরও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং শনিবারও বৃষ্টিপাত ভালোই লক্ষ্য করা যাবে, অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কারণ এই তিন চার দিন বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং রবিবার থেকে সোমবার আবার বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ সারাদিনই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। রাতের দিকে একটু মেঘ পরিষ্কার হবে। মঙ্গলবার আবার সকাল থেকেই বৃষ্টিপাত আরম্ভ এবং বেলার দিক পর্যন্ত বৃষ্টিপাত চলবে। রাতের দিকে একটু মেঘ পরিষ্কার হয়ে যাবে। বুধবার সকাল দিক থেকে হালকা মেঘ বৃষ্টিপাত শুরু হবে দুপুর দিক থেকে এবং রাতে মেঘ পরিষ্কার হয়ে যাবে। বৃহস্পতিবার সকাল দিক থেকেই হালকা মেঘ, বৃষ্টিপাত তেমন নেই। শুক্রবারও তেমন হালকা মেঘ, বৃষ্টিপাত তেমন নেই। ওয়েদার টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিওগুলি বানানোর জন্যে অনুপ্রাণিত করে। সাবস্ক্রাইব বাটনটি টিপে আমাকে পরের ভিডিওগুলি বানানোর জন্য অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।